আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আমি শাহিন আপনাদের মাঝে আরও একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি পবিত্র কাবা শরীফ, পবিত্র মসজিদ আল হারাম মক্কা আল মুকাররমা থেকে সরাসরি। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা আমার ফেসবুক পেজটি এখনও ফলো দেননি তারা আমার ফেসবুক পেজটিকে ফলো দেয় এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন তাদেরকে বলবো তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে পাশেই থাকুন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, এখন এই মুহূর্তে অবস্থান করতেছি হচ্ছে পবিত্র কাবা শরীফের সামনে। আমি এইখানে ওমরা করতে আসছি। ওমরা করতে আসার পরে হচ্ছে তওয়াফ সম্পন্ন করার পরে আপনাদের মাঝে একটি ভিডিও আকারে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি বিষয়টা। তো দেখতে পাচ্ছেন হাজার হাজার লাখো লাখো হাজি। দেখেন এখানে পবিত্র কাবা ঘরের দরজাটা, এইখানে বেশ কিছু সংখ্যক হাজি মানে এমনভাবে ধরতেছে, এমন কান্নাকাটি করতেছে। দেখুন এদের যত মনের বাসনা আছে সব কিছু এরা এখানে এসে আল্লাহর কাছে গোপনে বলতেছে। আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এদিকে এটা হচ্ছে হাজরে আসওয়াদ পাথর, কাবা ঘরের এই কর্নারটা। এখানে এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাজরে আসওয়াদ পাথর এই কর্নারে। এবং এখানে একটি পাথর রয়েছে, সেই পাথরটার নাম হচ্ছে পবিত্র হাজরে আসওয়াদ পাথর। মূলত এই পাথরকে চুম্বন করার উদ্দেশ্যেই হাজী সাহেবগণ এখানে এসে থাকেন। তো সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে দেখেন হাজীদেরকে আপনাদেরকে একটু দেখাচ্ছি কেমন ভিড় এখানে থাকে সবসময়। দেখুন ভিউয়ার্স, এই মুহূর্তে যে পরিস্থিতিটা এখানে দেখতে পাচ্ছেন, এরকম আসলে দিন রাত মিলিয়ে 24 ঘন্টায় এখানে এভাবেই থাকে আলহামদুলিল্লাহ। তো এখানে হাজরে আসওয়াদ পাথরের কাছে দেখুন এখানে অনেক লোক, অনেক হাজি এখানে পারাপারি করতেছে, কার আগে কে যাবে, কে হাজরে আসওয়াদ পাথরের মধ্যে চুমা দেবে। তো এটা একটাই উদ্দেশ্য। দর্শক, এখানে আসার পরে আসলেই দুনিয়ার অন্য কোনো খেয়াল, ধ্যান, ধারণা আসলেই থাকে না। তো আলহামদুলিল্লাহ আমি এখানে আসতে পারছি। আপনারা কে কে এখানে আসতে পারছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা এখানে আসতে পারেন নাই তাদের জন্য আমার দোয়া থাকবে মন থেকে। ভিউয়ার্স, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে জানি না, যদি আমার ভিডিওগুলো আপনাদের মন থেকে একটু হলেও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন আরও একটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়িতু।